তো এদিকে দেখো কালকের ভিডিওটা এখান থেকে শেষ করেছিলাম, বাড়ি ঢুকছি যে। তো দেখো বাড়ি যাচ্ছি, আর এটা হচ্ছে আমার জেঠিমা আর দিদি, আর এখানে তো বসেই আছে।
নেটওয়ার্ক এখানে নেটওয়ার্ক নাই তাই না?
প্রথম প্রথম একদম খুবই লাজুক, আর মানে কি করবে কি না করবে বুঝতে পারছে না।
আছে সমাজে কয় আমাদের এখানে বলে নেটওয়ার্কই নাই। আছে
নাই গো, আমি পাই না।
কি সিম কি
জিওতে না, আগে জিওতে বেশি চলছিল, এখন এয়ারটেলে বেশি চলে। না, জিও অতটা পায় না, প্রায় সবারই জিও।
তোমারটা পাচ্ছে?
আ বাবা
ওই এখানে আসলে কি শাড়ি আনতে লাগবে?
না এখন আর আনবো না তো।
কি আনবি না মানে দিতে লাগবে, দিতে লাগবে। দিবি না, দিবি না, না আর দিবি না, শাড়ি দিবি না, তোর ছেলে দিবে। হ্যাঁ, তোর ছেলে দিবে শাড়ি। বসো।
বন্ধ করলাম দিদি।
হ্যাঁ।
যেহেতু কালকে পুজো, তো বাড়িতে কয়েকদিন নিরামিষই হবে। তো হয়েছে তোমাদের দাদাভাই খেতে বসে গেছে, ডাল সব কিছু দিয়ে তরকারি আর হচ্ছে শাক।
তো এই যে বাড়ি পৌঁছালাম, খাওয়া দাওয়া করলাম। তোমাদের দাদাভাই রেস্ট করতেছে, আর আমি ভাবলাম যে একটু বাড়িটা ঘুরে দেখি চারপাশটা। অনেক মধ্যে বন্ধ করে দিছে। এটা আমার বাড়ি ঘোরার। তো আমি আমার এই পাশে আছি। তো বাড়ি আসার পরে দিদি আর হচ্ছে বুনু গেছে একটু বাইরে। তো আমি আর এই যে মিষ্টি বুনু, আমরা দুজন এখানে বাইরে বসে আছি। আর তোমাদের দাদাভাই হচ্ছে একটু রেস্ট নিচ্ছে। আর পুচকু তো এই যে মানে একটু অ্যাডজাস্টমেন্ট হতে একটু সময় লাগতেছে, কিন্তু ঠিক আছে, মানে এমন অত্যাচার করতেছে না, মানে একটু সময় লাগে।
কই মিষ্টি মিষ্টি খাবে।
ও আর আমার পিসি এখানে মিষ্টি ডিস্ট্রিবিউট করছে। আর বাকি আমি তোমাদের না ব্লগ হচ্ছে হোম ট্যুর একটা এক্সট্রা ভাবে দিব, এখন আর দিব না। প্যান্ডেলের কাজ হচ্ছে, প্যান্ডেলের
ব্লগ হবে আমার কালকেরটা,
কালকেরটা, বাহ ভেরি গুড। তো অবশ্যই তো মিষ্টি বুনো চ্যানেল খুলবে, এখনো চ্যানেলের নাম ডিসাইড হয় নাই, বাকি কিছু ও সিএইচ মিষ্টি আছে।
হেল্প করো তাহলেই হবে। সিএইচ মিষ্টি অফিসিয়াল।
আচ্ছা ওকে। তো সোনা, তো আমরা যাইতেছি এখন আমি একটু বাড়ির আশেপাশের বাড়িগুলো ঘুরতে, যদিও আমি সবাইকে চিনি। তো চলো দেখি আমাকে কার কার মনে আছে। সেখানে ঘাট হয়েছে, এই যে আমাদের বাড়ি পুকুরের ঘাট। ওরে বাবারে, চলো দেখে আসি। এই যে আমাদের বাড়ির এটা সামনাটা খুললে পরে বোঝা যাবে। এডিটটাও করে আমার এদিকে সময়
এডিটিং খুব সত্যি খুব ভালো করে, ভিডিওগুলো দেখি না, দারুণ লাগে ভিডিওগুলো।
তাই। আচ্ছা আর বলতে নমস্কার, নমস্কার দাও, নমস্কার দাও।
যাই হোক, আমাকে কয়েকটা ফোন দিয়ে ফটো তুলতে দিও, তাহলেই হবে।
অবশ্যই কালকে তুলবে না আজকে তুলবে?
কালকে কালকে না, কালকে তো ইসে আসবে না ফটোগ্রাফার?
আর আসবে।
হ্যাঁ, কালকে ফটোগ্রাফার আসবে, তাই না বুচকু? বুচকু বুচকু বুচকু, তুমি জুতা ছাড়া আসলা?
একটু বেড়াই মাটি পাই, মাটি পাই।
কোথায় যাবে? যাবে যাবো।
এখন কি এসে হয়েছে? বলো তো আমি কে?
না না, ভূত ভূত।
বলো তো আমি কে? হ্যাঁ,
মাইছে গো মাইছে, এটা কেন আবার
তোমাকে তো আমি আগেই দেখলাম, গাড়ি থেকে নাইমে ডাকলাম, তখন তারা দেখলাই না আমাকে।
গো তোমার দাও না লাগিছে কি রে, এটা কেডা আইছে গো?
অনেকদিন পর ভালো আছো না?
হ্যাঁ হ্যাঁ,
বড় আসে নাই? আছে। কি নাম রাখছো বাবুটার?
আমি তোমার দাও না লাগিয়ে না আয়াই রইছি
মিতান,
মিতাস। এই যে মিতান।
মিতান
গো। এলে কেলা ওমা পছন্দই করে না দাদা আমারে।
আমাকে কত বউ প্রপোজ করছে,
পছন্দ করে নাই।
হ্যাঁ
এখন কোনটা যে লাইক করি।
ও
কাকে যে বিয়ে করি?
হ্যাঁ, ও কনফিউজ হয়ে গেছে কারে বিয়ে করব, সবাই এতগুলা বউ।
কি কি? হ্যাঁ, কোন দিন আসো?
কালকে আমি কালকে আসছি,
ভাগ্য ভালো, তুই আইছো সেও আইছে।
পুচকু পুচকু
দেখলাম। আসলে আমি না দেখার জন্য তোমার খুব ইচ্ছে করি, যাই হোক দেখা হইল না।
পুচকু,
চল।
একেবারে ওর মুখটা কেমন একেবারে বন্ধানোর মতন মুখ করে,
কিসের মতো?
না ভাল লাগে।
না না
মুখটা একেবারে মার ডাকাই জানিছে
ওই বসো না, বসো।
না, হাঁটি একটু, আমার ছেলে বসে না গো।
এর মুখ।
বসতো না, আগে না করতেছে তাই
ওই যে বসবে না, বসবে না।
মিতালি বাদন কাকার মেয়ে, বাদন কাকার মেয়ে বড়টা।
মিতালি বাদনেশ্বরী বড্ডা
আবার মিতু,
আমি বুড়ি, পাড়ার বুড়ি,
আমার ভালো দিদি।
আমি তোমাকে চিনতে পারি নাই গো।
হ্যাঁ, মা ছোট বোন, মা মা ও দেখছে মানে
তোমাকে। ও আচ্ছা,
তুমি আর আমরা সবাই মিলে এখানে খেলতাম,
মনে নাই,
খেলতা।
সব ভুলে গেছে গা, সব ভুলে গেছে গা।
আমি ওইদিকে গেটটা খুঁজতেছি, গেট আবার কোন দিকে গেছে?
এই যে তোমার জামাই বাবু কমলা লেবু।
ও আচ্ছা,
কমলা লেবু না, কলম লেবুর খোসা।
ওকে ওকে
এটা কি?
হাই,
এটা ইসে পিয়ালির মামার মেয়ে।
আরে এটা মিষ্টি, এই যে রামু আছে না, সব রামু
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বাবা এত বড় হয়ে গেছে।
হ্যাঁ,
এ কত
এই যে একটাই।
কখন আসছো তোমরা?
মিডিয়া।
মাত্র সেদিন হয়েছে
হ্যাঁ আসছে তো।
ওর বাবা আসবে না?
আসছে।
হ্যাঁ হ্যাঁ,
এখনই আসলা তোমরা?
যাই হোক, এবার পূজা দিন চারটা হবে।
না হইলো 1 ঘন্টার মতো হইলো।
তোর ঘরে কে আছে রে?
ঘরে কি আছে মানে?
মানে কে কে আছে বাড়িতে?
আচ্ছা,
পরিবার আছে, শ্বশুর আছে,
ও শ্বশুর শাশুড়ি, দুই ননদ। হ্যাঁ দুই ননদের বিয়ে হয়ে গেছে। ননদ তো না, মানে ও আমার বর ছোট
এখানে কি হয়েছে তোমার?
ভাই কয়টা?
হোমিওপ্যাথি?
ভাই, ওর বাবা একাই।
ও ভাই।
একাই।
হ্যাঁ হ্যাঁ হোমিও।
হোমিও হোমিও।
টাটা, পরে আসবো। আইসো জাম্বু।
টাটা। হ্যাঁ, আসতেছি পরে।
অবশ্যই।
তো বাড়ির আশেপাশের বাড়িগুলো একটু ঘুরে ঘুরে দেখতেছি। ওই যে ওই বম্মাদের বাড়ি গেলাম, এখন এই যে এই এটা বম্মা হবে, আমার কাকি হবে, কাকিদের বাড়ি আমার জেঠি হবে, আমার বম্মা হবে।
কাকি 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 কাকি, না না জেঠি ডাকে তোমার জেঠি বম্মা হবে।
আমার বাবা সবার ছোট। আমার কাকি দেখার কি শখ ছিল আগে ছোটবেলায়, একটাও কাকি নেই। বাড়ি আছে কিনা এদিকে আগে ঘর ছিল।
দেখো, হ্যাঁ
ইস
মিতু কেমন আছো?
এই তো আছে, তুই কেন আছো?
হ্যাঁ ভালো আছি। তোমার ছেলে নাকি? বসো।
নিপানা নাই বাড়ি,
বাড়িতে নাই, ঘুমাইছে।
বাড়িতে নেই, ঘুমাইছে, বাকি কথা
বাড়িতে আছে, ঘুমাইছে। বসো। ভাই কেমন আছো?
বলে ভালো আছি।
বসো।
আমার বসাও যা না বসাও তা।
কেমন আছো ভাই?
যাই হোক,
এতগুলো অ্যালোভেরা হচ্ছে।
ভালো আছো? হ্যাঁ হ্যাঁ।
এ আমাকে কয়েকটা দিয়ে দিও,
আর আমাদের বাড়িতে এতবার অ্যালোভেরা গাড়ি হয়ই না কেন বা।
আমি তো এমনি
আমাকে কয়েকটা দিয়ে দিও কিন্তু, আমি নিয়ে যাবো বাড়ি গিয়ে, মানে বাড়ি গিয়ে নিয়ে যাবো বলে, বাড়ি নিয়ে যাবো।
ভাই তুমি চিনো?
চিনতুই না, কতদিন আগে দেখছি রে।
চিনো? চিনা আছে?
আমি এই কইতে পারবো চিনছি কিনা।
আমি চিনছি।
আমি আর ফেস দেখি চিনছি।
জামাই জামাই কই? জামাই নিয়ে আসতা।
শুইছে, খাইলো মাত্র তো।
জামাই রেস্ট নিচ্ছে।
দেখতেছে।
আর এই পাশের ঘরটা এই পাশে আনছো?
তুই কি ভিডিও করতেছিস নাকি?
হ্যাঁ
হ হ হ, ব্লগ হইতাছে।
ব্লগ হইতেছে, আমার তো সাজছি না।
এ হয়েছে, যা সাজছো এটাই অনেক।
তোমার বেটা যে ভিডিও করতেছে, আমার তো সাজা গোজা নাই।
নাও করলাম করলাম, নাও যাও করলাম।
এই পাশেরটা এই পাশে আনছো না?
হ্যাঁ এই যে এদিকে তো এদিকে নিচে, এদিকে এই যে করার কথা।
টাটা টাটা।
এখন এই যে তোমার জেঠুরও শরীর ভালো না। দাদা
দা দা দা,
দাদাও কইতে পারে, চারটা দাঁত হচ্ছে।
দাদা মামা বাবা মা।
কই দাদা? দাদা
আমাকে খালি মানিটা ডাইকো তাহলেই হবে, আর কিচ্ছু না।
চলো চলো একটু হাঁটি।
বসো।
বসে থাকে না গো, অত্যাচার করে খালি।
হাঁটতে পারে না তো। আসবে, আসো ভাই, আসো তো একটু।
ও আরো আসবে
ও আসবে দা, আমি বয়ে কুলেই নেই নাই, ভাবছি আসবেই না।
না গো, আসছে।
কি ভাই ভালো আছো তুমি?
দিও ওনাকে চেনো?
কি কেমন আছো?
হ্যাঁ ঠিক আছে, চলো।
চেনো?
ওই বাড়ি বৌদি না
কোন বৌদি বলো তো?
অজিতদার বউ, ছোট বৌদি।
তোমাকে বলতে বলছি, আমি ভাবছি কি কুলো বুঝে যাইতই না, সুন্দর কুলে যা।
কান্না করে না? না করে কোন সময় ওর মুডে ঠিক নেই। ও বাবা, ও খুলে যাবে নাকি?
হ্যাঁ কুলে যা।
যেহেতু কালকেই পুজো, তো আজকেই তরকারি কেটে রাখছে, ডাল ঝেড়ে রাখছে, সমস্ত কাজগুলো করে। আসলে শরীরটা খুব টায়ার্ড, তাই জন্য আমি হচ্ছে এভাবেই ভয়েসগুলো দিচ্ছি। তো যাই হোক, এদিকে এই যে আমাদের পুকুর পাড়ে চলে আসলাম। এই জায়গাটা আমার কাছে সবথেকে প্রিয় জায়গা, কারণ হচ্ছে বুঝতেই পারো এই জায়গাটা আগে ছোটোবেলায় কত মাছ ধরতাম, যদিও বা বড়শি দিয়ে, কারণ আমি একদমই সাঁতার পারি না, বড়শি দিয়ে মাছ ধরতাম।
তুমি আসবা বাবা।
কোনটা যাওয়া যেত,
বাসের রাস্তা ছিল।
বাসের রাস্তা না, এই যে উপরে ইসেটা আছে না, এটা পুরোটা বাসের ইসে ছিল, ওইখানে যায় বসতো
কেন বসতো?
এমনি মাছ টাছ মারতো।
বসার জায়গা ছিল ওটা। ও আচ্ছা আচ্ছা, বুঝছি এবার, বুঝছি।
এখানে মাছ আছে তো, মাছ আছে।
মিতালি, এটা কি আমার বাবা?
হ্যাঁ
<laughs>
তুমি তো আসলাই না।
আসো।
বাবারে দেখলাম,
কবে দেখছিল জানো? পিসিদের বাড়িতে গেছিল।
না না,
হুম,
এটা এই বাড়ি।
কি হয়?
আমার বাপ তো ভালো আছে।
দূর থেকে কি বুঝবা, আসো।
যাই হোক, হ্যাঁ, গুরুর সেবা হইল, গুরুর সেবা হইব।
আচ্ছা যাবো, হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা,
পাপা
এটা এই সামনের বাড়ি,
কি হয় তোমার?
পাড়া প্রতিবেশী, বম্মা বম্মা ডাকে।
মানে কি দেখো
লজ্জা পাই। এটা মা কালীর মন্দির, নমদ। ওই তোমার সাথে কথা বললো যে, এই যে এই বাড়ি, এই যে আমাদের বাড়ির বাউন্ডারি, এই যে এই যে এইখান থেকে
কোনটা? এটাই
যে বাউন্ডারি দাও। তো হ্যাঁ, তো তোমাদের দাদাভাই সেই যে ভিতরে ঢুকছে আর এই যে বেরোলো, অনেক কষ্ট করলাম, বলে কি না আজকে আমি বেরোবো না, আজকে আমার লজ্জা লাগে।
ঢুকতে আর বেরোবো না বলো।
দেখি দেখি মুখটা দেখা, দেখা না।
হ্যাঁ, কোনো অভিজ্ঞতা নেই।
হ্যাঁ হ্যাঁ, অভিজ্ঞতা কারোই থাকে না।
অভিজ্ঞতা কি, অভিজ্ঞতা কারোরই থাকে না। সেটাই একটু নার্ভাস ফিল, একটু লজ্জা।
আচ্ছা যাই হোক, তোমার শ্বশুর বাড়ি কেমন লাগলো?
বাড়ি ভালো লাগা খারাপ লাগার কি আছে,
বাড়ির কথা বলতেছে না, শ্বশুর বাড়ির লোকজন বাকি তোমার কেমন লাগলো?
অবশ্যই ভালো লাগলো। কিন্তু আমার ছেলে এইখানে এসেও কোনো কমই নেই, কমতি নাই ওর দুষ্টামি। হ্যাঁ, আনলিমিটেড চলতেছে।
হ্যাঁ, ওর মতো বিন্দাস আনন্দে। তো এই যে পুকুরটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমাদের বাড়ির। আর আমাদের বাড়ির পেছনে ওই যে ওই পিছনটা দেখতে পাচ্ছ না, ওইদিকে আমাদের আরো একটা পুকুর আছে। চলো এখন ওই পাশটা নিয়ে যেয়ে দেখাই।
তো তোমাদের মিতু বাপের বাড়ি এসে একদম পুরো আমার কথাই ভুলে গেছে। হ্যাঁ।
এই মিথ্যা তো বলো না।
Good morning. রুমগুলোতে আসলাম, এইখানে এই যে দেখো ওই বাচ্চাগুলো খেলতেছে, আর সাথে এই যে টিভি দেখতেছে, আর এদিকে খেলতেছে, আর বুগ্গাও এখানে দেখতেছে ওদের। ও টিভিও দেখে একটু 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 একটু, ওদেরও দেখে। এমনি এমনি খেলো। ধরুক ধরুক করো এখন, উঠো। টিপুক।
সো গাইস, এটা হচ্ছে আমাদের পূজার আগের দিনের ব্লগ, এটা পূজাতেও দেওয়া হবে। I am the great.
তো এইদিকে হচ্ছে সবাই টিভি দেখছে, এটা আমাদের টিভির ঘর, টিভি দেখছে। আর এই দেখো আমসত্ত্বের কালকে চাটনি হবে, সেই জন্য আমসত্ত্বগুলো এইভাবে জলে ভিজিয়ে রাখছে, আর মটরশুঁটির খোসা ছাড়িয়ে রাখছে, বাঁধাকপি কেটে রাখছে। তো কালকের ব্লগে তোমরা দেখতে পারবে আরও কত কি কি হয়, দারুণ মজা হয়। আর এদিকে দেখো কত বাসন, বাপরে বাপ, আমি দেখে অবাক, আমাকে এত বাসন কে মাজলো। আমাদের বাড়ি পুজোর আগের থেকে 3-4 দিন আগে থেকেই কিন্তু মানে সবাই কাজ করে আর কি, আশেপাশে যত মহিলারা আছে তাদের কাজ করে। এদিকে দেখো এই যে লুচি ভেজে রাখা হচ্ছে, এগুলো হচ্ছে ভোগের জন্য না, কারণ এমনিতে অনেকে অনেক প্রসাদ খেতে আসবে না অনেক লোক, তাদের জন্য। আর এদিকে দেখো কত রকমের নাড়ু, তিলের নাড়ু, খইয়ের নাড়ু, মুড়ির নাড়ু, অনেক কিছু।
ওর নাম যাবা না নবনীতা।
তোর নাচটা দেখাই। মেসেজ করছে কে? ইমা
OMG, message আয়া মেরে ফোন পে।
আমি অল্প পান খেয়েছি, কেউ আমাকে বকা দিবে না, প্রথম কথা।
দাঁড়িয়ে হয়েছে
এখানে গিফট কি হচ্ছে? গিফট এখানে
এই তিনটা চ্যানেলে ব্লগ আসবে, যে যেটাতে খুশি দেখে নিও। বাট
প্রমোশন
প্রমোশন হয়ে যাচ্ছে।
না, কোনো ব্যাপার না।
এটা হয়।
ওর কাছে নিজের কাছে মোবাইল থাকে না।
তো এগুলা হচ্ছে গিফটের জন্য।
এডিটিং ভালো করতে পারি না জানি, বাট সাবস্ক্রাইব করে দিও এটাই।
ও এখনো না চ্যানেল খুলছে না এখনো ব্লগ দিছে একটা, ও আগে প্রমোশন করতে।
সাবস্ক্রাইব করবেন CH মিষ্টি অফিসিয়াল, গুনে গুনে CH dot Mishti MISTI OFFICIAL
সাবস্ক্রাইবারগুলোর মাথা খারাপ হয়ে যাবে ওর কথা শুনে।
official, তাড়াতাড়ি গিয়ে ফলো সাবস্ক্রাইব করে দিন।
বন্ধ কর, বন্ধ কর, তাড়াতাড়ি বন্ধ কর।
এই পরে না খুলিনি।
চ্যানেল খুলছিস? চ্যানেল খুলছিস?
আমার কথাটা শোনো, এই মিতু তানিশেরটা পরে দেখা যাবে, কিন্তু আমারটা আগে করো। আমারটা, আমারটা, শুধুই আমি, শুধুই আমি, এই সাম্রাজ্য জুড়ে বাস করবো শুধুই আমি, আমি, আমি।
সিরিয়াল সিরিয়াল চলছে বুঝছিস? ভাই ফ্রাস্ট্রেশনে ভুগতেছিস না গিয়ে, ফ্রাস্ট্রেটেড হয়ে গেছি একেবারে।
ও দিদা, ও দিদার মতো কইতেছে।
এবার এত ফর্সা ও তো বাড়ি দিদাই।
ও না, মুখটা আবার এত কালো না আমি এতটা যতটা দেখা যাচ্ছে।
বাট আমরা খুব ভালো, আমাদের মতন ভালো আর আমার মতন বিশ্ব সুন্দরী এই রাজ্যে কেউ নেই, শুধুই
লাগছে কান ঢুকছে একটা।
বিশ্ব সুন্দরী রাজ্যে কেউ নাই, রাজ্যের বাইরে আছে।
আমি, মানে এই পৃথিবীতে আমার মতন এই বিশ্ব সুন্দরী, আমার মতন এই সুন্দরী আর কেউ নেই, কেউ না, কেউ না।
কালকে
I am the great. এত সুন্দর, এত সুন্দর, বিশ্বাস করো যে
বিশ্বাস করছি যে
ও মেন্টাল হসপিটালে ফোন করো তাড়াতাড়ি।
হ্যালো রাজীব ডাক্তার, আপনারা তাড়াতাড়ি আসেন, এখানে একটা পাগলি ঘোরাঘুরি করতেছে, একে উন্মত্ত অবস্থায়।
এখানে নাচের কম্পিটিশন হইতেছে, কালকে নাচবো।
আমি কোরিওগ্রাফার,
ও হচ্ছে কোরিওগ্রাফার, কিন্তু ও এরকম করে, তার মানে ভালো হয়নি।
কোরিওগ্রাফার চানাচুর খায়।
সেই জন্য পরে ও নাচবে না।
একদম না গাইস, একদম না, দিদির এটা চোখই এরকম।
আমার স্টুডেন্ট,
না আগে আমার গানটা দে ভাই, গানটা দে আমাকে।
আমার স্টুডেন্টরা অল্প অল্প শিখছে, মোটামুটি হয়ে যাবে।
আমি কেমন করছি?
ভালোই হয়েছে, তবে আরো ভালো হবে। ফুল ফুটুক না ফুটুক আজ বসন্ত।
দিন যাবে আরো বেশি।
ভালো হয়েছে, তবে আরো ভালো করতে হবে। ঠিক আছে, thank you.
ভালো হয়নি তার মানে।
না দিদি সিরিয়াসলি ভালো হয়েছে।
হয়েছে হয়েছে, কিন্তু
কারটা বেশি
না গাইস ভালো হয়েছে।
with
ভালো হয়েছে?
হ্যাঁ
proper dress and proper
কারটা বেশি ভালো হয়েছে?
You তোমারটা তো তুমি নিজের মতন করে করছো, আর দিদি তোমাকে দেখাই দিছে।
costume. ফ্রাস্ট্রেটেড হওয়ার কিছু নাই, ঠিক আছে, হবে, চিল।
চিল চিল চিল, সবাই চিল ভাবে থাকো গাইস।
Vote for me.
আর একটু বড় হলে আরো বেশি ভালো হবে।
আপনাদের কারো
কমরেড, কমরেড।
কমরেড।
কালী পুজোর দিন সবাই মিলে ডান্স কম্পিটিশন, কম্পিটিশন না মানে সবাই মিলে একটা নাচের মতো প্রোগ্রাম হয়, অনেক ধরনের প্রোগ্রাম হয়। তো ওরা আগেই নাচটা তুলে রাখছে, শুধু আমাকে দেখিয়ে দিয়েছে, কারণ সোমাদের বাড়ি তো পাশে, তোমার সোমা আগে থেকেই শিখে রেখেছে, তো আমাকে আর কি তুলে দিচ্ছে নাচটা, তো আমি এদিকে করছি। তো এদিকে নাচটা করে নিচ্ছি, আর এদিকে ছেলেকে ঘুম পাড়িয়ে নিয়েছি। এখন রাত্রি প্রায় 10টা বাজে, এই সময় আমি আর কি করছি। আর দিদি এদিকে বকা দিতেছে, আমি বলতে হইতেছে হইতেছে নাকি, কয় কি হ্যাঁ হ্যাঁ হইতেছে। আমাকে সত্যি করে বল, কয় কি হ্যাঁ হইতেছে। কয় দূর কর তো হইতেছে, যেমনই পারিস তেমনই হচ্ছে, কিন্তু সুন্দর হইতেছে, তুই 1 ঘন্টার মধ্যে যে তুললি এটাই বেশি। তো যাই হোক, এদিকে বুনু টুনু সবাই মিলে আমাদের একটা গ্রুপ ড্যান্স হবে, তারপরে সবাই একা একা নাচ হবে, আরতি প্রতিযোগিতা হবে, দারুণ দারুণ। আর আমি একটা না গিফটও পেয়েছি, সেটা কী গিফট সেগুলো দেখতে হলে তো পরের ব্লগগুলো অবশ্যই তোমাদের দেখতে হবে। সত্যি কথা বলতে বন্ধুরা, এতদিন পরে এসেছি যে আর এত মজা এত মজা হচ্ছে, মানে বলে বোঝাতেই পারবো না যে এত মজা হতেছে। মানে আমি কল্পনাও করতে পারিনি যে এত মজা হবে আর এত সুন্দর সময় কাটবে। সত্যি আমার মানে কি বলবো।
আমাদের হয়ে গেছে। কি হয়ে গেছে?
নাচ হয়ে গেছে।
নাচ আমি তুলছি, সবাই তুলছি, অন হয়েছে বেরো।
অন করিস নাই, কি বেরোরে?
এই ভাই আমাকে দেখো, আমি পোজ দিয়ে দাঁড়িয়ে আছি।
ওই মোবাইলটা এখানে রাখলেই হবে,
আর আমার বাবার বাড়িতে আছে একটা পড়ি, যেটা নড়েও না চড়েও না, দাঁড়ায় থাকে খালি।
মোবাইলটা এদিকে রাখলেই হয়, বুঝছিস?
নড়েও না চড়েও না
ওই যে দিদি পড়ি, এটা জ্যান্ত পড়ি।
আর এটা জ্যান্ত পড়ি,
আর আমি হচ্ছে মিষ্টি পড়ি।
আর এটা নাগিন।
এই ছি কইছি কিন্তু
নাগিন নাগিন। আর এই যে এটা হচ্ছে এটা হচ্ছে গান্ডু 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 গান্ডু।
আমাকে সবাই চেনে, আমাকে সবাই চেনে, আমাকে সবাই চেনে।
আর তুই কি পড়ি স্টাইল কর,
আমি হচ্ছি ওই যে আমাদের জ্যান্ত পড়িটা, এই যে আমি ওইভাবে থাকবো।
আর তুমি নাটকি।
কাল
2
দাঁড়া দাঁড়া,
3।
একসাথে বা অফ রে অফ, দাঁড়া,
অফ করো।
আরেকবার কর, এটাই আরেকবার কর।
3 4।
এটা হইলো না, এটা হইলো না, না।
হয় নাই? আচ্ছা।
সবাই।
তো এখানে সব বোনেরা মিলে একটা হচ্ছে শর্ট ভিডিও বানাচ্ছে। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আরেকটা নতুন ভিডিওতে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আজকের মতো টাটা।